ওরা কারা যারা লাল নিশান উড়িয়ে ডঙ্কা শঙ্খ কাসর বাজিয়ে জয় হরিবল বলছে? ১০ লক্ষের ওপর হরিনামের পাগলের দল যদি ভারতবর্ষের একমাত্র জায়গা পশ্চিমবঙ্গের thakurnagar-এ এসে একত্রিত হয়, তার মানেই বুঝে যেতে হবে সেই মতুয়া সমাজের মহা বারুণী যাত্রার কিন্তু শুরু হয়ে গেছে। কিছু বর্ণ বিদ্বেষকারী মানুষ যখন মানুষকে চণ্ডাল বলে দূরে সরিয়ে দিয়েছিল, তখন একমাত্র হরিচাঁদ ঠাকুর সেই চণ্ডালদেরকে হরিচাঁদ ঠাকুরই বুকে আঁকলে রেখেছিলেন। তাদের শিখিয়েছিলেন কিভাবে হরি নামে মাতোয়ারা হয়ে উঠতে হয়। তখন তারা বলতো জয় হরিবল। এই থেকেই তাদেরকে এই মত্ত থেকেই মতুয়া বলা হয়। এই থেকেই মতুয়া সমাজের সৃষ্টি হয়। এবং জানেন এই মতুয়া সমাজকে কিভাবে একত্রিত হয়ে থাকতে হবে, কিভাবে উচ্চশিক্ষায় যেতে হবে, কিভাবে শিক্ষিত হতে হবে, কিভাবে জাতি গঠন করতে হবে, এই সমস্ত কিছু শিখিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর। সেই সময় কিছু মানুষ তাদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন, কিন্তু একমাত্র হরিচাঁদ ঠাকুরই তাদেরকে কাছে টেনে নিয়েছিলেন। শ্রী হরির অবতার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আজকে ২১৪তম আবির্ভাব দিবসে আজকে বাংলার thakurnagar-এ প্রচুর প্রচুর ভক্ত, প্রচুর প্রচুর মতুয়া সমাজের মানুষজন তারা একত্রিত হয়। অন্যদিকে বাংলাদেশে ঔরাকান্দিতেও যেমন প্রচুর মানুষ আজকে সমাবেশ করে, তেমন আজকে মতুয়া সমাজের সবথেকে বড় উৎসব এই হরিচাঁদ ঠাকুরের এই আবির্ভাব দিবসে ১০ লক্ষের ওপর মানুষ কামনা সাগরে আজকে স্নান করেন। গত বছর ধরে আমি প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছি যাতে মতুয়া সমাজ সম্পর্কে মানুষজন জানে। আমি নিজেও এক বছর আগে জানতাম না, কিন্তু যখন জানলাম, সত্যি বলছি, হরিচাঁদ ঠাকুরের প্রতি এত ভালোবাসা আমার জন্মে গেল, আমার মতুয়া সমাজের প্রতি এত ভালোবাসা জন্মে গেল, আমি মুখেও বলতে পারবো না। আমি চাই গোটা ভারতবর্ষের মানুষ মতুয়া সমাজ সম্পর্কে জানুক, তারাও জানুক আজকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই জন্ম জয়ন্তীতে কত মানুষ আসে। এবং প্রচণ্ডভাবে আমি এইটুকুই বলতে চাই প্রশাসনকে, যাতে আমাদের ইতিহাসের সিলেবাসেও এই হরিচাঁদ ঠাকুরের কথা উল্লেখ হোক। দেখা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো সফরে।